আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আজকে গরুর গোস রান্না করব। 1 কেজি গরুর গোস নিয়ে আসছে আপনার ভাইয়ায়, একদম সলিড গোস। দেখেন কত সুন্দর, শুধু হাড্ডির ভিতরে দুইটা হাড্ডি, এই দেখেন দুইটাই হাড্ডি, আর তার সব সলিড গোস। এখন আমি দেখেন আজকে রান্না করব। এই দেখেন এখানে আমি ছেঁচছি, ব্লেন্ডার করে নিয়ে রসুন ছেঁচছি দিছি। এই দেখেন বিসমিল্লাহ রহমান রহিম, রসুন ছেঁচে দিলাম। আর এখানে দুইটা আস্ত রসুনও দিছি, এটা আমি খাবো। আর এখানে পেঁয়াজ কুচানো দেখেন সব দিয়ে দিলাম। আর এখানে আছে একটা বোম্বাই মরিচ, আর এখানে একটা দারচিনি। তা আমি দারচিনিটা একটু মাঝখান থেকে ভেঙে দেব, দেখেন মাঝখান থেকে ভেঙে দেবো। আর এখানে আছে লবঙ্গ, এলাচ এবং আদা, এটা আমি দিয়ে দেব। আর এখানে আছে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, দেখেন সব দিয়ে দিলাম। এখন আমি এটা মাখবো, মাইখা আপনাদের দেখাইতেছি আমি একটু। এখানে আমি তেল দিয়ে দেব। আপনার যতটুকু পরিমাণ আপনারা দিয়ে নেবেন। এখন আমি মাখতেছি, মাইখা দেখাইতেছি। আমি মাখছি, এখন একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দেব, তাহলে এটা কষানো সুন্দর হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, আমি সব কিছু দিয়ে মাইখে নিছি। বোনেরা তেজপাতাও দিছি, তখন মনে ছিল না, এই 2 পিস তেজপাতা দিছি। এখন আমি লাড়া দেব, দেখতে থাকেন আমার গোস। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে ভাই বোনেরা, আমি কি বলবো, আপনারা বলতে পারেন মিথ্যে কথা না, মিথ্যে কথা না, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। দেখেন আমি লাড়া দিতেছি, এখন এটা কষতে থাক, দেখতে থাকেন। আর আমি আস্তা রসুন পছন্দ করি, এই জন্য আস্তা রসুন দিছি এবং একটু বোম্বাই মরিচ দিছি একটু ঝালের জন্য। দেখ।